সেই সময় আজ উপস্থিত হয়েছে যে বিষয় থেকে কিছু মানুষ মুখ ফিরাতে চাইছিল, তো কিছু মানুষ এই বিষয়ের অপেক্ষায় ছিল। শুধু সাধারণ মানুষ নয়, এমন সিচুয়েশনে রাজনৈতিক মহল পর্যন্ত বিদ্যমান। কেউ বলে এটি মুসলিমদেরকে ভোটার তালিকা থেকে বঞ্চিত করার প্ল্যান, তো কোনো পলিটিশিয়ান বলে একজনও মতুয়া যদি এই ভোটার তালিকা থেকে বাদ যায়, পুরো মতুয়া সম্প্রদায় বিজেপিকে ছেড়ে কথা বলবে না। কিছু পলিটিশিয়ান বলে হিন্দুরা যদি এই ভোটার তালিকা থেকে বাদ যায়, তারা সিএএ এর মাধ্যমে আবারও নাগরিকত্ব পাবে। কোনো এক হিন্দু 180 টাকার বিনিময়ে হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়ার জন্য হাজার হাজার মানুষকে লাইনে দাঁড় করায়। কেউ বলে একজনও যোগ্য ভোটার যদি এই তালিকা থেকে বাদ পড়ে, তাহলে আমরা আইনি প্রক্রিয়ায় দিল্লি গিয়ে আন্দোলন করব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, আপনাদের প্রত্যেকের ব্রেন এটিকে ক্যাচ করে নিয়েছে অ্যাকচুয়ালি আমি কোন বিষয়ে কথা বলতে চাইছি। SIR, special intensive revision. আমরা প্রত্যেকেই অবগত আছি আমাদের প্রতিবেশী রাজ্য বিহার, যেখানে সবেমাত্র SIR এর কাজ সমাপ্ত হয়েছে। পার্লামেন্ট থেকে শুরু করে অ্যাসেম্বলি পর্যন্ত অপোজিশনদের তীব্র প্রতিবাদের পরও ইলেকশন কমিশনের রিপোর্ট অনুযায়ী 65 লাখ ভোটার বিহারে SIR তালিকা থেকে বাদ পড়েছে।
वोटर लिस्ट से लाखों का नाम काट देना है, और यही लाखों वोटर जो थे मोदी जी को वोट दिया, कई सरकारें चुनी, तब ठीक था। अब ये अचानक से गड़बड़ कहां से हो गया?
এই সিচুয়েশনের পর বাংলায় সাধারণ মানুষ সহ রুলিং পার্টি এবং অপোজিশন পার্টির এমএলএ পর্যন্ত বিভ্রান্তে রয়েছে। রাজ্য নির্বাচন কমিশনের মতে বাংলাতে অক্টোবর মাস জুড়ে পূজা ফেস্টিভ্যাল কন্টিনিউ থাকার জন্য বাংলাতে SIR এর কাজ এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। অপরদিকে নির্বাচন কমিশনের গণেশ কুমার রাজ্য সফরের পর কাজের গতির বিলম্ব নিয়ে প্রশ্ন তোলেন রাজ্যে ছুটি পালিত হওয়া সত্ত্বেও। তার মতে সারা দেশে SIR পরিচালনা হচ্ছে, সেখানে যদি ওয়েস্ট বেঙ্গল পিছিয়ে পড়ে তাহলে জাতীয় স্তরে প্রশ্নের মুখে পড়তে হবে। 27শে অক্টোবর 2025 নিউ দিল্লির বিজ্ঞান ভবন থেকে বিভিন্ন রাজ্যের ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বাস্তবায়নের জন্য chief election commissioner Ganesh Kumar, Sukhbir Singh Sandhu, Vivek Joshi এবং অন্যান্যরা উপস্থিত থাকায় 9টি রাজ্য এবং 3টি কেন্দ্রশাসিত অঞ্চল সহ মোট 12টি রাজ্যের SIR প্রক্রিয়া শুরুর অ্যানাউন্স করা হয়। 4ই নভেম্বর থেকে 4ই ডিসেম্বর 2025 পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে ডোর টু ডোর গণনা প্রক্রিয়া চলবে, যেখানে ডকুমেন্টস ভেরিফিকেশন করা হবে। আর এই কাজ সম্পন্ন করবে বিএলও অফিসার। কিন্তু বিএলও অফিসারের যদি 2002-এর SIR তালিকায় নাম নথিভুক্ত না থাকে, এমনকি তার পুরো পরিবারেরও। একেবারেই সত্য কথা শুনছেন প্রিয় বন্ধু। নদিয়া জেলার রানাঘাটের শান্তিপুর মিউনিসিপ্যালিটির বিএলও রজনীকান্ত পালের সাথে ঠিক এমনটাই ঘটেছে।
2002 ভোটার লিস্টে আমার নাম থাকার তো কথাও না, কারণ আমার জন্ম হচ্ছে তার অনেক পরে, পরিবারের নেই, আমার বাবা মার নেই, মা আমার বাবার ভোটার লিস্টে নাম ছিল না, পরে আর কি হয়েছে, কিন্তু 2002 ভোটার লিস্টে নাম নেই।
পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে 9 ডিসেম্বর SIR এর একটি ড্রাফট তালিকা তৈরি করবে এবং 7ই ফেব্রুয়ারি 2026-এর মধ্যে SIR এর ফাইনাল তালিকা প্রকাশ করবে। বাংলার রুলিং পার্টির এমপি অভিষেক ব্যানার্জি ইলেকশন কমিশনারকে ওপেনলি থ্রেট দিয়ে কোশ্চেন করে 2002 সালের SIR সম্পূর্ণ করতে 2 বছর সময় নিয়েছেন, এবারে 10 কোটি ভোটারের কাজ 2 মাসে কিভাবে সম্পূর্ণ করবেন? আপনার হাতে কি এমন জাদুকাঠি আছে?
আপনি 2 বছর ধরে SIR করেছেন 2002 সালে, তাহলে আপনার হাতে কি জাদুকাঠি এসছে যে আপনি 2 বছরের কাজ 2 মাসে করে দিচ্ছেন?
বাংলার একজনও যদি বৈধ ভোটার এই তালিকা থেকে বাদ যায়, তাহলে বাংলার আসল ক্ষমতা দিল্লিতে গিয়ে দেখাবে।
আর আমরাও আপনাকে চ্যালেঞ্জ করছি, একটা লোকের যদি নাম বৈধ ভোটারের বাদ যায়, বাংলার ক্ষমতা দিল্লিতে কি, বাংলার ক্ষমতা কি দিল্লিতে 2023 সালের অক্টোবর মাসে ট্রেলার দেখিয়েছিলাম, আগামী দিনে আপনাদের পুরো সিনেমাটা দেখাবো।
বিজেপিকে চ্যালেঞ্জ থ্রু করে বলে, বাংলায় SIR এর পর টিএমসির একটি হলেও এমএলএ সিট বাড়বে এবং বিজেপির 50-এর নিচেই নামবে।
যে আপনাদের ক্ষমতা থাকলে আপনারা SIR করার পরেও তৃণমূল কংগ্রেসের যা ভোটের আসন ছিল 2021 সালে, একটা হলেও বাড়াবো, কমার জায়গায় নেই। আর বিজেপিকে 50-এ নামাবো। ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন।
অভিষেক ব্যানার্জি এখানে ইলেকশন কমিশনারকে একটি ভাইটাল কোশ্চেন করে। 2026-এ 5টি রাজ্যে বিধানসভা ইলেকশন রয়েছে, তার মধ্যে আসাম একটি মাত্র রাজ্য যেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে, আর সেখানে SIR হবে না।
পাঁচটা রাজ্যে একমাত্র আসাম যেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে। তাহলে বিজেপি যেখানে ক্ষমতায় থাকবে সেই রাজ্য যখন আগামী 5 মাস 6 মাসের মধ্যে নির্বাচনে যাবে, সেখানে SIR হবে না।
ইলেকশন কমিশনের বক্তব্য, সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে নাগরিকত্ব যাচাইয়ের কাজ শেষ হতে চলেছে, তাই আসামের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। অভিষেকের দাবি, তাহলে বিজেপির সেই এক দেশ এক ভোট, ওয়ান নেশন ওয়ান ইলেকশনের থিওরি কোথায় গেল? এত কিছু শোনার পর আপনাদের ব্রেনে কোশ্চেন থেকে যায়, SIR আসলে কি? কেনই বা ভোটমুখী রাজ্যগুলির উপরে SIR চাপিয়ে দেওয়া হলো? ইলেকশন কমিশনারের বক্তব্য, ভোটার তালিকায় স্বচ্ছতা আনার জন্য এই SIR প্রক্রিয়া, যাতে কোনো যোগ্য ভোটার বাদ না পড়ে এবং অযোগ্য ভোটার যেন তালিকাভুক্ত না হয়। যেমন মৃত বাবার হয়ে ছেলে প্রত্যেক ইলেকশনে তার পছন্দ মতো দলকে ভোট দিয়ে আসছে, এমন উদাহরণ আপনার গ্রামেতেও বিদ্যমান। আবার একজন ব্যক্তি দু জায়গায় ভোট দিচ্ছে। একেবারেই সঠিক কথা শুনেছেন
एक से ज्यादा जगह अगर किसी भी व्यक्ति का मतदाता सूची में नाम है तो वो कानूनी अपराध।
আপনি। এখানে আমি আপনার গ্রামের কথা বলবো না, এখানে এমন এক ব্যক্তির এক্সাম্পল দেবো যার কথা শুনে আপনিও বলবেন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
অল ইন্ডিয়াতে যাকে ভোট কুশলির মাস্টার মাইন্ড বলা হয় প্রশান্ত কিশোর, যাকে পিকে নামেও অনেক চেনে। ওই ব্যক্তি দুই রাজ্যের ভোটার তালিকায় আজও বর্তমান, বিহার এবং ওয়েস্ট বেঙ্গল, যে নিজে একটি পলিটিক্যাল পার্টিও লঞ্চ করেছে, জন স্বরাজ। বিহারের অ্যাসেম্বলি ইলেকশনে প্রতিটি সিটে প্রার্থী ঘোষণা করার আশাও রেখেছেন। ইতিমধ্যে প্রথম ও দ্বিতীয় তালিকায় 116 জন ক্যান্ডিডেটের নামও ঘোষণা করে দিয়েছে। তাদের অবস্থায় যত দিন যাবে এই নেতা টাইপ লোকদের দিন দিন আরো কত যে প্রোপাগান্ডা দেখতে পাবে। এই ভিডিওতে এখন আমি সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, তা হলো আমার আপনার মতো সাধারণ মানুষ হতাশাগ্রস্ত এবং গভীর চিন্তায় চিন্তিত।
যদি SIR হয় আর আমার নাম ভোটার তালিকা থেকে বাদ যায়, তাহলে কি আমাকে বহিষ্কৃত করা হবে এই দেশ থেকে? এমনটা ভাবা অ্যাবসলিউটলি রং। কারণ যদি আমরা বিহারের চিত্র দেখি, সেখানে 65 লাখ ভোটার SIR তালিকা থেকে বাদ পড়েছে। আপনি কি শুনেছেন তাদের দেশ থেকে বহিষ্কৃত করা হয়েছে? এর উত্তর একেবারেই না। তাই আমি সাধারণ মানুষকে বলবো, আপনি আপনার পজিটিভ মাইন্ডকে স্ট্রং রাখুন এবং ইলেকশন কমিশনের দ্বারা ঘোষণাকৃত ডকুমেন্টসগুলি যা কিছু আছে তা অবশ্যই সযত্নে কাছে রাখুন। এখানে প্রত্যেককে আমি যে বিষয়টি সবচেয়ে গুরুত্ব দিয়ে বলবো তা হলো, আপনার হোক বা আপনার বাবার 2002 সালের ভোটার লিস্ট অবশ্যই আপনার কাছে রাখুন। কারণ ইলেকশন কমিশনের দ্বারা ঘোষিত 11টি ডকুমেন্টস, আধার কার্ড সহ যাকে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে তা হলো 2002-এর ভোটার লিস্ট। 2002 সালে সর্বশেষ ওয়েস্ট বেঙ্গলে SIR হয়েছিল। 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনার কোনো নথি জমা দিতে হবে না। 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে অবশ্যই আপনি একজন যোগ্য
जिन लोगों का नाम 2003, 2 या 4 की मतदाता सूची में है, उसकी प्रोबेटिव वैल्यू, उसकी एविडेंशियरी वैल्यू कि वो नागरिक है, उसकी कोई जांच करने की आवश्यकता नहीं होती।
ভোটার। আর যদি এই 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম না থাকে, উল্লেখিত বাকি 10 ডকুমেন্টসের একের অধিক থাকলে হবে। প্রিয় বন্ধু, এখানে আমি আমার নিজ এক্সপিরিয়েন্স থেকে বলছি, বিজেপি যখনই মুসলিমদেরকে টার্গেট হিসেবে কোনো পদক্ষেপ নিয়েছে তখনই তারা নিজ জালে ফেসেছে। রিসেন্টলি 21শে অক্টোবর 2025 কাকদ্বীপে কালী মন্দিরে কালী মূর্তির মাথা শরীর থেকে আলাদা। শুভেন্দু তো প্রথম থেকেই মুসলিমদেরকে টার্গেট করে বলেই ফেলে মুসলিম জিহাদিরা এই কাজটি করেছে।
মায়ের মূর্তি কোনো হিন্দু কাটতে পারেন না। বিধর্মী জেহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে।
পুলিশ সূত্রে জানা যায়, এ কাজ ভূপতি হালদারের পুত্র নারায়ণ হালদার নেশাগ্রস্ত অবস্থায় করেছে। আর এবার স্বয়ং বিজেপির হরিণঘাটার বিধায়ক অসীম কুমার সরকার বিজেপিকেই থ্রেট দেয়, SIR যদি একজনও মতুয়া বাদ যায় তাহলে মতুয়া সম্প্রদায় বিজেপিকে ছেড়ে কথা বলবে না।
যদি বিজেপি দল এদের মতুয়াদের নিয়ে, এদের নাগরিকত্ব নিয়ে কোন রকম ভাবে হেলাফেলা করে, মতুয়ারা কিন্তু বিজেপিকেও ছেড়ে কথা বলবে না।
হিন্দুস্তান টাইমসের এই রিপোর্টকে দেখুন। পশ্চিমবঙ্গে মোট 294টি এমএলএ সিট, যার মধ্যে 74টা এমএলএ সিট মতুয়াদের ভোটের উপরেই ডিপেন্ড করে। বুঝতেই পারছেন 2026 সালের বিধানসভা ইলেকশন বিজেপির সিচুয়েশন কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। অসীম কুমারের খুব ভালোভাবে জানা আছে এই SIR এর সবচাইতে যারা ক্ষতিগ্রস্ত হবে তার মধ্যে মতুয়ারাই একে। তাই আমি বিজেপি লিডারদেরকে বলতে চাই, আগে নিজ পরিবারের খেয়াল রাখুন, তারপর নয় রোহিঙ্গা বাংলাদেশি মুসলিমদের কথা ভাবা যাবে। কিছু দালাল মিডিয়া মুসলিমদের ছবি থাম্বনেল হিসেবে ব্যবহার করছে, তো কোথাও মুসলিমদের রোহিঙ্গা বলে পুরো টিভি শো চালাচ্ছে। রিপাবলিক বাংলা বাংলার সবচাইতে বিজেপির বড় চ্যানেল, যার মাস্টার মাইন্ড অর্ণব গোস্বামী, যাকে এআই গ্রক প্রমাণ করে দিয়েছে ভারতের টপ মোস্ট দালাল অ্যাঙ্কার। তাই সেকুলার মাইন্ড লোকেরা এমন দালাল মিডিয়া থেকে অবশ্যই দূরে থাকুন। আজ এই পর্যন্ত, অনেক অনেক ধন্যবাদ।